হ্যালো এভরিওয়ান, নিউ একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি আর গুড মর্নিং জানাই সকলকে। আর এখন দেখো আমি কোথায় চলে এসেছি বলো তো, দিদার বাড়িতে। আর এখানে হলো স্বামী বিবেকানন্দের জন্মদিন ও মানে উপলক্ষে দিদার বাড়ি অনুষ্ঠান আছে, সেই কারণে দেখো এখানে প্যান্ডেলের কাজ চলছে, মানে সব এখনো গোছানো হয়নি, তো প্যান্ডেল রেডি করা হচ্ছে। আর ব্লগটা অনেকটা দেরিতে এলো, কারণ একটু সময় পাইনি ভিডিওগুলো এডিট করার। এখানে দেখো ফুল রাখা রয়েছে, মানে ফুলের কাজ হবে, তো কি কি কেমনভাবে সাজায় সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই। আর এখন আমি একটু প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এখানে ওই যে মানে এই ব্যানার ট্যানারগুলো লাগাচ্ছিল, আর আমি পুরো প্যান্ডেলটা ঘুরে দেখছিলাম তখন, মানে দুপুরবেলা, কালকের স্বামীজির জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে হবে অনুষ্ঠানটা, তো আজকের থেকে তো তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো দেখো, আর এখানে কিন্তু দেখো আমি ঘুরছি, আমি কিন্তু একা নয়, বাবুকে নিয়ে ঘুরছি আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলে দেখো ক্লিপগুলো নিচ্ছি। আর এখানে দেখো কত ফুল, গাঁদা ফুল এনেছে। আর এখন দেখো মানে কিছুটা হয়েছে, পুরোটা হয়নি, ওখানে উপরে ফুল দিয়ে সাজানো হবে, সেজন্য কাজ হচ্ছে। আর তোমাদের দাদাভাই হাতে হাতে হেল্প করছে। আর এই হলো দিদার বাড়ি। আর দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো এখানে দেখো সবাই মিলে, আমার শাশুড়ি মা, ননদ সবাই মিলে এখানে রান্না বান্না জোগাড় করছে। আর কি কি আইটেম হয়েছে সব কিছু তোমাদের সাথে তো বলবো। এখানে আরও সব কাকুরা রয়েছে। এখানে এমনি আজকে শুধুমাত্র মানে
তো আজকে যারা এখানে কাজ করছে তারা এখানে খাওয়া দাওয়া করবে, আর আমাদের বাড়ির লোক কজনা রয়েছে।
ওই বাড়ি থেকে স্নান করতে এসেছিলাম, এই বাড়িতে তো স্নান করে এখন ওই যাচ্ছি আবার। তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা করব। আর এই যে তোমাদের দাদা ভাইও দেখো।
তো এখানে দেখো আমার শ্বশুরমশাই কত ফুলের গাছ চাষ করেছে কিন্তু, আর আমারও কিন্তু ফুল খুব পছন্দের জিনিস, আর উনি কিন্তু খুব ভালো করে চাষ করে। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে না। এখানে দেখো নানান রকমের ফুল রয়েছে, আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। আর এখানে হলো গোলাপ ফুল, দেখো অরেঞ্জ কালারের গোলাপ ফুল, তো এইটাও। আর এই গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এর নিচে বেগুন মানে বেগুন চাষ করা হয়েছে, তো পরে তোমাদের ভালোভাবে দেখাবো। তো চলো এখন তাহলে যাওয়া যাক, খাওয়া দাওয়া করে আসি। এসেই দেখো খেতে বসে গেছে। এখানে হলো কি সবজি ডাল ছিল, ঝুরি আলু ভাজা ছিল, বাঁধাকপি ছিল, মাছের ঝোল ছিল, চাটনি ছিল। তো তোমাদের দাদাভাই দেখো খেতে বসে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর নিয়ে দেখো এখন আমি এসেছি এই বাবুকে নিয়ে খেলা করতে। আর বাবু দেখো ক্যামেরা দেখে কিন্তু কত কথা বলছে। আর ওকে নিয়ে একটু বসেছিলাম, তো তারপরে ও কত রকম আমার সাথে গল্প করছে। আর ও কিন্তু জানে সব ভিডিও ভাবে কিভাবে কি করি। আর আমি যেহেতু কথা বলছি ও খালি আমার মুখের দিকেই তাকিয়ে আছে।
তো ওকে এবার ঘুম পাড়াবো, চলো ঘুম পাড়িয়ে নিয়ে আবার কথা হচ্ছে। সন্ধেবেলা প্যান্ডেলে দেখা করছি। তো দেখো এখন প্যান্ডেল পুরো সাজানো হয়ে গেছে, ফুল দিয়ে সাজিয়েছে। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, ফুলের কাজগুলো কিন্তু দারুণ হয়েছে। আর এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, আর এগুলো হলো ওপরে দিয়েছে। তো আমি এরকম ফুলের সাজগুলো বেশ খুব ভালো লাগছে প্যান্ডেলটা। তো এখানে দেখো বাবু সেজে গুজে চলে এসেছে ওর বাবার সাথে, এখানে সবাই দাঁড়িয়ে আছি আমরা। তো আজকে তো সাধু বাবা আসবে। তো এখানে দেখো দিদার ঘরে, তো দিদার ঘরে দেখো মানে স্বামী বিবেকানন্দ, তারপর আরও যারা আছে, তো সবাইকে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। তো এখানে সব গুছিয়ে রাখা আছে। আর তারপরে দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণভাবে ফুলের কাজগুলো করেছে। আর এখানে দেখো রাঁধুনিরা চলে এসেছে, কালকে রান্নার জোগাড়জারি সব কিছু করছে, কারণ প্রচুর কালকে লোক খাবে, 800-1000 লোক খাবে। আর এখানে দেখো বাবু হলো কি ঘুমাচ্ছিল, রাতে সাধু বাবা আসবে বলে ওকে পাঞ্জাবি পরানো হয়েছে। আর এখানে দেখো আমরা গেটের সামনে সবাই অপেক্ষা করছি, কারণ সাধু বাবা এলে সবাই মিলে মানে বরণ করবে, তো প্রণাম, তো সবাই মিলে প্রণাম করবে বলে তো সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সাধু বাবা চলে এসছে। আর ইনি মানে মেন যে আমাদের দিদা, এনার কাছে দীক্ষা নিয়েছেন, তো ইনি এসছেন এখানে প্রথম, মানে তার আগের দিন স্বামীজির জন্মদিনের আগের দিন রাতে উনি এসছেন। তো আমি তো এই বছরই আমার প্রথম, কিন্তু এই দিদা অনেক বছর ধরেই এই পুজোটা করে। তো ওনাকে এখন ভিতরে নিয়ে যাওয়া হবে, আর আমি প্রথম দেখছি। তো দেখো তারপরে কি করে, তো পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো উনি দেখো প্যান্ডেলে চলে এসছে। তো উনি প্রথমে এসে পুজো দেবেন, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর কালকেরও তো পুজো হবে, আর কালকেরও ওর জন্য অনেক কিছু অ্যারেঞ্জ করা হয়েছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের দেখো এখানে সবাই মিলে হলো গিয়ে সাধু বাবার কাছে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছে।
তো এখন দেখো।
সাধু বাবা হলো গিয়ে বরণ করে নিচ্ছে সব কিছু। তো ওনার বরণ করা কমপ্লিট হয়ে গেছে, তো উনি এখন চলে যাবেন। আর তারপরে দেখো আমরা সবাই মিলে মানে বসে আছি, আমার শাশুড়ি মা, আমি, বাবু মিলে বসে আছি, আরও সবাই রয়েছে। তো আজকের ব্লগটা এটুকুই ছিল। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর কালকেরই কী কী হবে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখার জন্য অবশ্যই যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।